আমরা অত্যন্ত আনন্দিত যে দুই স্যারকে আমরা একসাথে পেয়েছি এবং আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে স্যারদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আমাদের জন্য দোয়া এবং আমাদের সকল ছাত্রছাত্রীর পক্ষ থেকে স্যার আবারও শুভেচ্ছা।
ম্যাম, আমাদের ছাত্রদের সম্পর্কে যদি পিঠা উৎসব সম্পর্কে আমাদের উদ্দেশ্যে বলতেন।
হ্যাঁ, দুই স্যার স্যার
এবং আমি অত্যন্ত আনন্দিত এরকম একটা সুন্দর উৎসবে যোগদান করতে পেরে। আজকের এই যে পিঠা, এটা বাঙালির একটা ঐতিহ্য। আমরা আশা করি এই পিঠা উৎসবের মাধ্যমে আমরা আমাদের মধ্যে মানবিকতা ফুটে উঠবে, আমরা একে অপরের সহযোগী হব, আমরা সবাই মিলে এই দেশকে সুন্দরভাবে গড়ে তুলব এবং আমি সবার সর্বাঙ্গীন কুশল কামনা করছি।
আর আমরা এই যে যে আজকের যে আয়োজন, এটা শরীরকে ঠিক রাখে করছে। এখানের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, সেই সাথে এখানে যারা ছাত্রছাত্রীরা আছে সবার সবার মাধ্যমেই এই যে আমাদের এই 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 এটা কালচারটা যেন স্থান পায়, আমরা যেন আমাদের ঐতিহ্যকে ধরে রাখতে পারি, এই আশা ছাত্রদের কাছে রাখছি।
এটা চমচম চমচম পিঠা।
এটা দোকানের না,
না না, এটা নিজের হাতে বানাইছে।
আর এটা হচ্ছে গাজর পিঠা।
এটাও নিজের হাতে। মানে মাছ আছে, মাছ আছে ভিতরে। হ্যাঁ হ্যাঁ, সবজির সাথে মাছ। এটা চল্লিশ টাকা পিস। এটার নাম কি? আলাদা রাখছো নাকি? এটা মুলা নাকি গুলা মুলু নাকি? গুলুমুলু। গুল, এই গুলুমুলু কি?
এটা কি? এটা
পিঠার নাম, পিঠার নাম। ডিম সুন্দর।
আ আমাদের আসলে অনুভূতিটা হচ্ছে আ এটা বোঝানোর মতো না। আমরা গত বছর এমন সময় আমরা এই জায়গার বলতে গেলে আমরা বিক্রেতা ছিলাম। আমরা নিজেরাই আ আয়োজন আ হ্যাঁ, আমরা পিঠা বানিয়েছিলাম এবং আমরা
অনেক পিঠা বানাইছি ক্যাম্পাসে, আলপনা আঁকা থেকে শুরু করে আর সব।
আমরা বিক্রি করেছিলাম। আমাদের আ অনেক আ বন্ধু-বান্ধব অনেকেই ছিল। কিন্তু আজকে আমরা এই সেম সময় আ সেম প্লেস, কিন্তু আমরা আ বন্ধু-বান্ধব আমরা যারা ছিল কেউই নাই। আমরা জাস্ট অতিথি হিসাবে আর কি এই জায়গাতে আমাদের সমাগম।